আল্লাহকে রাজি করতে চাই, আমি বাজারের মধ্যে বিক্রি হয়ে গোলাম হয়ে আমি আল্লাহকে রাজি করতে চাই। ঈসা নবী দুনিয়াতে আসলেন, জানেন তো সবাই, বাপ ছাড়া দুনিয়াতে সন্তান আসলে কত অপমান, কত অপবাদ, কত লাঞ্ছনা, কত কিছুই তো স্বীকার করতে হয়। ঈসা আলাইহিস সালাম বলে যে আমি হাজার অপবাদ আপন মনে খুশি মনে গ্রহণ করেছি, কারণ আমি আমার রবকে রাজি করতে চাই, আমি আমার রবকে খুশি করতে চাই। মুসা নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, ঈসা নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, দাউদ নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, আইয়ুব নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, আদম নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, শীষ নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, আইয়ুব নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, ইয়াকুব নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া, ইসহাক নবীর জবানে রবের সন্তুষ্টি চাওয়া। সবাই রবের প্রিয় হওয়ার পরও রবকে রাজি করার জন্য ত্যাগের পর ত্যাগ দিতে চায়, ত্যাগের পর ত্যাগ দিতেই আছে। এদিকে আল্লাহ তাআলা আপনার আমার নবীর ব্যাপারে বলে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী, সবাই আমাকে খুশি করতে চায়, খুশি রাখতে চায়, আর আমি আল্লাহ স্বয়ং আপনি নবীকে রাজি করতে চাই।
নারায়ে তাকবীর।
আওয়াজ একবার সুবহানাল্লাহ বলা যায়? এবার একটু খেয়াল করবেন, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, যারা ঈসা নবীর গ্রুপ, মুসা নবীর গ্রুপ, তারা না শুনলেও চলবে। যারা আঁরার গ্রুপ, যাতে জাত টানে। যতই আপনি সাধু ভাষায় কথা বলেন না কেন, নিজের আঞ্চলিক মার ভাষাটা, বাবার ভাষাটা আলাদা একটা শান্তি আছে। কি বলেন, ঠিক না? সেজন্য কারো আঞ্চলিক ভাষা নিয়ে ঠাট্টা মশকারি করে কোনো অধিকার। আমার নোয়াখালীর ফেনীর ভাইয়েরা ওনাদের অ্যাকসেন্টে কথা বলে, আমরা আমাদের অ্যাকসেন্টে কথা বলি। আমি আমার মাইকওয়ালা ভাইকে বলবো, যেহেতু রাত গভীর হয়েছে, ছোট আওয়াজ অনেক বড় হয়, তো সেজন্য আপনি মাইকের ভলিউমটা একটু কমাই দেন, কারো যেন কষ্টের কারণ না হয়। কথা বলেন ঠিক কি না? একবার মন খুলে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একবার বলি আলহামদুলিল্লাহ। সবাই চায় কাকে খুশি করতে? এই তো মাশাআল্লাহ, মনে মনে রেখে বলবেন, সবাই চায় কাকে খুশি করতে? আর আল্লাহ চায় আপনার আমার নবীকে খুশি করতে। একটু জোরে। আজকে একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ তাআলার হেকমতে হুকুমে যা ঘটেছে, ঘটছে, ঘটবে, প্রত্যেকটা কাজে বিশেষ কিছু কারণ থাকে। আল্লাহ রসুলের দুইজন নাতির ভিতরে কারবালায় শহীদ হয়েছে কয়জন?
একজন।
সবাই বলেন।
একজন।
নাম হচ্ছেন ইমাম তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালায় শহীদ হয়েছেন, ইমাম হাসান হন নাই কেন?
হুসাইন।
এই ইমাম হাসান না হওয়ার পিছনেও কারণ আছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে শহীদ হওয়ার পিছনেও কারণ আছে। সুবহানাল্লাহ জোরে বলি। সেজন্য ইসলাম নিয়ে তর্ক নয়, ঝগড়া নয়, ইসলাম নিয়ে চলবে শুধু গবেষণা আর গবেষণা, জানা আর বুঝা। وسلموا تسليما. صلى الله على سيدنا وآله. اللهم صل على سيدنا نبينا। নবীর সকল উম্মত একই আওয়াজে, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, সেই মদিনা না দেখায়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা। হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা, পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। শেষবারের মতো সবাই ইমানি একই আওয়াজে, হক লা ইলাহা। অধ্যকার চান্দগাঁও, চট্টগ্রাম একতা হকার্স ব্যবসায়ীর আয়োজনে সর্বস্তরের ইমানি ভাইদের আন্তরিক ভালোবাসা ও সাহায্যে মহাব্বতে হাজী ইদ্রিস কোম্পানি ভাইয়ের সভাপতিত্বে আজকের এই সজ্জিত আজিমুশশান নুরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান আলোচক সুদূর কুমিল্লা থেকে আগত আমার প্রাণপ্রিয় ভাই, রৌনকে মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত, মুফতি খাজা ইমরান শাহ বিন জিহাদি মাদ্দাজিল্লুহুল আলী তকরিরের খেদমতটুকু নিবেদন করেছেন মুজাহিদে মিল্লাত, রৌনকে আহলে সুন্নাত, মুফতি এম এ কাদের ফারুকী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। আরও তকরিরের খেদমত নিবেদন করেছেন রৌনকে আহলে সুন্নাত, রৌনকে মিল্লাত, আমার স্নেহধন্য প্রাণপ্রিয় ভাই, উদীয়মান তরুণ আলোচক মৌলানা শাহ মঈনুল ইসলাম আব্দুল্লাহ মাদ্দাজিল্লুহুল আলী সাহেব। খেদমত নিবেদন করেছেন রৌনকে আহলে সুন্নাত, রৌনকে মিল্লাত আল্লামা মৌলানা নাঈমুদ্দিন দিলমোহন কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব। মাহফিল পরিচালনায় খেদমত করে যাচ্ছেন মৌলানা শাহিন রেজা, মৌলানা রুহুল আমিন রেজা সাহেব সহ আমন্ত্রিত ওয়াদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে ব্যবসায়ী, চাকরিজীবী আমার ইমানদার ভাইয়েরা, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার সম্মানিত ভাইয়েরা, উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে এজাম, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিনের আলিশান ও পাক দরবারে অধম গুনহেগার, পাপী, অপরাধী গুনহেগার বান্দাদের পক্ষ থেকে শুকরের নাজরানা পেশ করার লক্ষ্যে নিয়ামত রহমতের ভিখারি হয়ে মহাব্বতের আওয়াজে একবার আপন আপন জায়গা থেকে সবাই রবের সন্তুষ্টি হাসিলের লক্ষ্যে দিল থেকে একবার বলি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আশেকের আওয়াজটা আপনারা চাইলে আরেকটু বড় হতে পারে। আরেকবার বলি। আল্লাহ তাআলা দয়া করে আমাদের সকলের জীবনের অতীতের কবিরা সগিরা গুনাহকে মাফ করে দিন। আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন। আমাদের আত্মীয় স্বজন যারা কবরের বাসিন্দা হয়েছেন, আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দিন। অত্র এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ প্রত্যেকটা কবরবাসীর উপর রহমত করে আযাব থেকে মুক্তি দান করুক। এতক্ষণ পর্যন্ত যা তাকরিরাত হয়েছে, আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার মাধ্যমে প্রত্যেকজন আলেমের এলমে, হায়াতে, রিজিকে রব্বুল আলামিন হাজার গুণ বরকত দান করুক, বলি আমিন। আমি রাত গভীর হয়েছে ভাইয়া, আমি আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দিব না, কিন্তু যতক্ষণ খেদমত নিবেদন করব, রব্বুল আলামিন যতটুক চায়, যতক্ষণ আমাকে বলার তৌফিক দান করবে, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশা আল্লাহ। আর একটু জোর ইনশা আল্লাহ। জায়গার তুলনায় কি আশেক কম হয়েছে না বেশি হয়েছে? এখন কি জায়গা পরিবর্তনের কোনো সুযোগ আছে আমাদের? আমি চাইবো আপনারা নিজ দায়িত্বে, আপনারা নিজ দায়িত্বে।